আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ একটি মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর এটা হচ্ছে তিন চাকার একটি ইলেকট্রিক বাইক, যা কিনা চার্জ দিলেই আপনি চালাতে পারবেন মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে 504 plus, exploit 504 plus। এই গাড়িটি পাচ্ছেন তিনটি কালারে। তো এই গাড়ির A to Z configuration জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম কাগজপত্র বা লাইসেন্সের ঝামেলা নেই, শুধুমাত্র একটি মাথায় হেলমেট ইউজ করবেন এবং এই গাড়ি নিয়ে আপনি বেরিয়ে পড়বেন আপনার নিজস্ব জেলায়। মোটামুটি 90 থেকে 100 কিলোমিটার যদি আপনি মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে চালাতে পারেন, তাহলে ফ্রেন্ডস বুঝতেই পারছেন কতটা সেভ। এবং আমাদের এই গাড়িগুলো কিন্তু বায়ু দূষণ হয় না, কারণ এটা শব্দবিহীন সাউন্ডলেস গাড়ি। এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব গাড়ি। আর এই গাড়িগুলো আপনি চালাতে পারবেন আপনার বাচ্চা কাচ্চা নিয়ে বা আপনার ফ্যামিলিকে নিয়ে। আপনি মোটামুটি এই গাড়িতে দুইজন বসার পরও একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন, আর পাতলা গঠনের হলে মোটামুটি তিনজন বসতে পারবেন। এই গাড়িটি নিয়ে আপনি প্রতিদিন আপনার অফিস কিংবা আপনি বাজার সদাই করা অথবা আপনি মসজিদে যাওয়া কিংবা বাচ্চাদেরকে স্কুল কোচিং এ নেওয়া ইজিলি ব্যাপার। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা কি কি ব্যবহার করেছি চলুন একটু দেখে নেই। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়িটি দুইটি কালার খুবই সুন্দর। এই গাড়িটি কিন্তু আরো একটি কালার রয়েছে যেটা সিলভার কালার। তো সিলভার কালারটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা দুইটি গাড়ি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো এই কালারটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্লু কালারের। এই গাড়ির সামনে উপর থেকে যদি দেখাই, উপরে কিন্তু দুই পাশে দুইটি ইন্ডিকেটর রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দারুণ দেখতে। এবং একটু নিচের দিকে আস্তে আস্তে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা হেডলাইট ব্যবহার করা হয়েছে। হেডলাইট কিন্তু আপার ডিপারও রয়েছে, আপার ডিপার রয়েছে। আবার আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, এখানে রয়েছে হাইড্রোলিক সাসপেনশন। আর এই সাসপেনশন গুলো এত সুন্দর স্মুথলি কাজ করে, উঁচু নিচু যে কোনো রাস্তায় চালান না কেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও রয়েছে টায়ারগুলো টিউবলেস, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। সামনে পিছনে তিনটি চাকাই কিন্তু টিউবলেস চাকা, যার কারণে আপনি তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় থাকবে না। তো ফ্রেন্ডস, এছাড়াও রিংগুলো ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিং, যেগুলো পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনের দুটি চাকাতেই আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। এবং এই গাড়ির মাঝামাঝি আমরা যদি চলে আসি, এই গাড়ির মাঝামাঝি পর্যাপ্ত একটা জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে সারা মাসের বাজার করেও ক্যারি করতে পারবেন। শুধু কি তাই ফ্রেন্ডস, যেই সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ মোটামুটি বড়, মানে দুইজন বড় মানুষ বসার পর একজন বাচ্চাকেও ক্যারি করা যায়, আর পাতলা গঠনের হলে তিনজনও বসা যায়। আর সিটের নিচেও বিশাল আকৃতির একটি জায়গা রয়েছে। আমরা যদি একটু জায়গাটা দেখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, ওয়াও, বিশাল একটি জায়গা, যেখানে আপনারা গাড়ির সাথে কিন্তু আপনারা অনেক কিছুই পাচ্ছেন। পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার। ওয়াও, গাড়ির পিছনে কিন্তু একটা ঢেলনা রয়েছে, ঢেলনাটি আপনি চাইলে ইউজ করতে পারবেন, আবার চাইলে খুলেও রাখতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে আমরা দিয়ে দিচ্ছি চার্জার, পাচ্ছেন খুব সুন্দর একজোড়া লুকিং গ্লাস।
পাচ্ছেন টুল বক্স। ফ্রেন্ডস, কতগুলো জিনিস পাচ্ছেন, আর প্রতিটি জিনিসই কিন্তু ভিতরে রাখার পরও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। তো বুঝতেই পারছেন এই জায়গাটা যদি খালি থাকতো আপনি 25 কেজির বস্তাও রাখতে পারতেন। তো বুঝতেই পারছেন এই জায়গাটা কত বড় এবং সুন্দর। আর এখানে কিন্তু একটি সার্কিট ব্রেকার রয়েছে, যে সার্কিট ব্রেকারটি আপনি অফ করে পুরো গাড়ির লাইন বন্ধ করে গাড়িটি পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করতে পারবেন। আবার পানিগুলো ভালো করে শুকিয়ে বা ঝেড়ে আবার এটাকে অন করলে গাড়িটি খুব সুন্দরভাবে চালু হয়ে যাবে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোর সাথে থাকছে দুই দুইটি চাবি, দুই দুইটি রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলগুলো সেন্সর সিস্টেম, আপনি চাইলেই রিমোটে গাড়িটি অন করতে পারবেন। বর্তমানে কিন্তু গাড়িটি বন্ধ রয়েছে। আমি যদি এটা ডাবল প্রেস করি উপরের গোল বাটনটি 1 2, ওয়াও, গাড়িটি কিন্তু অন হয়ে গেছে। এখন আপনি চাইলেই গাড়িটি খুব সুন্দরভাবে চলবে। গাড়িটি চালানোর পর আবার যখন আপনি রিমোটে অন করেছেন, রিমোটে বন্ধ করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন উপর থেকে 1 নাম্বার দুইবার বাটন চাপ দিলে গাড়িটি অন হয়, আর উপর থেকে নিচে এই যে 3 নাম্বার বাটনটি যদি একবার প্রেস করেন গাড়িটি বন্ধ হয়ে যাবে। এরপর গাড়িটি যদি রেখে কোথাও যেতে চান, গাড়িটি চুরি হওয়ার ভয় থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি গাড়িটি লক করে যেতে পারবেন। ওয়াও, গাড়িটি কিন্তু লক হয়ে গেছে। এখন যদি গাড়িটি আপনি একটু স্পর্শ করেন, এইভাবে সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকাটি অটোমেটিক লক হয়ে গেছে। বুঝতেই পারছেন চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই যতক্ষণ না পর্যন্ত আপনি এটাকে আনলক করতেছেন। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন গাড়িটা সিস্টেমটা কত সুন্দর। এবং এখানে একটি হ্যাঙ্গার রয়েছে, ছোটখাটো খুবই সুন্দর শক্তপোক্ত একটা হ্যাঙ্গার রয়েছে, যে হ্যাঙ্গারে আপনি বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। বাঁদিকে সুন্দর একটা পকেট রয়েছে, এই পকেটে আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স রাখতে পারবেন। এই গাড়িটি কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটা ডিফারেন্স, কারণ এটা অনেক মজবুত টেকসই একটা গাড়ি। আর এই গাড়িটি আমরা ঠিক দুইটি কালার নয়, তিনটি কালারে নিয়ে এসেছি, লাল কালার, নীল কালার। কনফিগারেশন সেম, 90 থেকে 100 কিলোমিটার যাবে, কারণ এই গাড়ির ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 32 এম্পিয়ার, 6-6টি ব্যাটারি পাচ্ছেন 32 এম্পিয়ারের। এবং এই গাড়িগুলো তিনটি কালারে পাচ্ছেন। Motor capacity 1000 watt differential motor. কারো যদি Brushless মোটর পছন্দ থাকে আমাদের কাছে Brushless মোটরের গাড়িও অ্যাভেলেবেল। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।